হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখতেই পারতেছেন যেহেতু ঈদের পরের ব্লগ এটা, তো আমরা চাঁদ রাত আজকে একটু মার্কেটে যাবো, রাফসানের বাবার জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করবো। তো বন্ধুগণ আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাকে দোয়ায় ভালোবাসে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম।
গাইস,
আজকে আমরা চলে গিয়েছি মুন্সিগঞ্জ সদরের জিএসসি সিটি সেন্টার মার্কেটে লুক ফ্যাশনে। এখানে সব ছেলেদের পোশাক পাওয়া যায়। এখান থেকে আমরা রাফসানের বাবার জন্য কিছু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিলাম। আপনারা সবাই আমাদের ফুল ভিডিওটা দেখেন। এখানে সুন্দর কিছু জগার্স আছে, ভালো টি শার্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, এখানে সব কিছুই পাওয়া যায়। তো এই যে এদিকে ভাইয়াগুলি খুবই ভালো, তাদের কাছে আপনি যেটা দেখাতে বলবেন তারা সেটাই দেখাবে, তাদের ব্যবহারও খুব ভালো।
তাদের
এই যে এদিকে আমাদের জামা কাপড়গুলো কেনাকাটা শেষ, এখন একটা একটা করে প্যাকেটে করতেছে। গাইস, আপনারা যদি ছেলেদের সুন্দর বা ভালো মানের পোশাক কিনতে চান তাহলে এই লুক ফ্যাশন থেকে নিতে পারেন। ওনাদের টিকটকে লুক ফ্যাশন সার্চ দিলে এসে পড়বে, অনলাইনেও আপনারা কেনাকাটা করতে পারবেন। এই ভাই এটা কিন্তু লাইভ করে। তো এই যে এদিকে আমাদের জামা কাপড় কেনাকাটা শেষ, তাই এখন আমরা নিয়ে নিতেছি। এখন আমরা বের হয়ে যাবো মার্কেট থেকে, এখন আমরা বাইরে যাবো। আমাদের জামা কাপড় কেনাকাটার আগে শেষ, রাফসানেরটা আমরা করে ফেলেছি, শুধু রাফসানের বাবারটা বাকি ছিল। তাই আজকে আমরা চাঁদরাতে এসে জামা কাপড়গুলো কিনে নিয়ে চলে আসলাম। তো এখন রাত প্রায় সাড়ে দশটার উপরে বাজে। এখন মনে হইতেছে বাইরের রেস্টুরেন্টে এমন একটা খোলা পাবো না, তাই রাফসান বলতেছে বাবা আমার জন্য চিকেনটা নিয়ে আনো, কারণ মার্কেটে আসলে রাফসানের জন্য আমাদের চিকেন নিতেই হবে। তো ওইদিকে একটা স্ট্রিট ফুডের দোকান আছে, এখন আমরা এখানে যাবো, যে দেখবো এই দোকানে কি কি পাওয়া যায়। এই যে এটা হচ্ছে আমাদের জিএস সিটি সেন্টার মার্কেট, আপনাদের লোকেশনটা দিয়ে দিলাম, মুন্সিগঞ্জ সদর কাছারি।
তো এখন
এদিকে একটা যেহেতু স্ট্রিট ফুডের দোকান পেয়েছি, এখানে যেয়ে দেখলাম দোকানে ফুচকা আছে, বার্গার আর চিকেন। রাফসান বার্গার খাবে না, তাই ওর জন্য একটা ভালো দেখে ব্রেস্ট পিসের অর্ডার করলাম। তো এই যেদিকে ফুচকাগুলি দেখে মনে হইতেছে সকালের ছিল, সারাদিনের বাসি ঘুগনির মতো লাগতেছে, তাই এগুলি আর খাবো না এখন। এখন ওর জন্য শুধু একটা এখান থেকে চিকেন নিয়ে নিবো।
দোকানদার ভাইয়া যখন চিকেনটা গরম করতেছিল আমি একটু দেখতেছি এদিকে বাচ্চাদের খেলনার দোকান, এই খেলনাটা বাড়িতে আছে তাই রাফসান নেওয়ার জন্য কান্না করে নাই। এদিকে চিকেনটা গরম করতে করতে আমি এদিকে একটা কসমেটিক্সের দোকানে হঠাৎ তাকিয়ে দেখি কত বড় একটা পুতুল। তো পুতুলটার একটু ভিডিও করে নিলাম। এদিকে রাফসানের বাবা বসে আছে আর রাফসান দাঁড়িয়ে আছে। তো রাফসানকে আমি দেখাইতেছি, আব্বু দেখো এখানে কত বড় একটা পুতুল, ও খুঁজে পাইতেছে না কোন দোকানে কোন দোকানে। তো এখন আমরা খাবারটা নিয়ে নিয়েছি, এখন একটা গাড়িও নিয়েছি কারণ রাত অনেক হয়ে গিয়েছে, এখন আর কোথাও যাবো না, তো গাড়ি নিয়ে নিলাম। এই যে আমাদের এটা হচ্ছে কাচারির গোল যে চত্বর, প্রায় এগারোটা হয়ে গিয়েছে, তাই এখনো বাইরে আর কোনো স্ট্রিট ফুড খোলা নেই আজকে, সব বন্ধ হয়েছে। তাই এখন আমরা সোজা বাড়ির দিকে চলে যাবো, আর কোথাও যাবো না। এই যে এদিকে বাদাম ঝালমুড়ি বিক্রি করতো, এখন রাত বেশি তাই এখন আর কিছু এখানে নাই। এই যে এটা হইতেছে আমাদের মুন্সিগঞ্জের সেই হরগঙ্গা কলেজ, যারা যারা দেখেন নাই বা দেখতে চাইতেছেন এই যে তারা দেখে নেন। এদিকে আমি যেহেতু কলেজটার এদিকে এসেছি তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি আমাদের মুন্সিগঞ্জের সেই কলেজটা, বহু বছর আগের এটা দেখেন, এটা নতুন করেছে, এখন এটা প্রায় দশতলার মতো হয়েছে, দশতলাই।
তো বন্ধুরা, আমাদের এই মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজে কিন্তু অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ এসে লেখাপড়া করে, এটা আমাদের ঐতিহ্যবাহী একটা কলেজ। তো এখন আমরা বাসার দিকে চলে যেতেছি, আপনারা সবাই আমাদের ফুল ভিডিওটা দেখেন। রাত তো বেশি হয়েছে তাই রাস্তাঘাটে তেমন একটা গাড়ি নেই যে আমাদের বাড়ির সামনে,
বড় মসজিদ। আমরা এখন মসজিদের সামনে এসে পড়েছি। এই যে সামনে আমাদের আরেকটা ছোট মসজিদ আছে, মসজিদটা খুব সুন্দর করে সাজিয়েছে। তাই রাফসান বলতেছে, আম্মু মসজিদের একটা ভিডিও করানো, দেখেন লাইটিংগুলো কত সুন্দর লাগতেছে, বাচ্চা মানুষ তো ওদের কাছে এরকম লাইটিং খুব ভালো লাগে।
তো
বন্ধুরা আমরা এখন বাসার সামনে চলে এসে পড়েছি, এখন আমরা গাড়ি থেকে নেমে যাব। তো রাফসান আগে নামাবো। তাই
এই যে বন্ধুরা এখন বাড়িতে এসে বন্ধুরা এই যে রাফসানের জন্য যে চিকেন নিয়ে এসেছি, এখন বাড়িতে এসে রাফসান সস দিয়ে চিকেনটা ভালো করে খেয়ে নেবে। আর এদিকে ওর বাবা সারাদিন ভাত খায়নি, কারণ আমরা আজকে একটু নানু বাসায় গিয়েছি, এর জন্য তাকে এখন ভাত দিয়েছি খাওয়ার জন্য। আর এই যে রাত্রে প্রায় বারোটার সময় আমরা একটা অনলাইনে প্লেটার অর্ডার করেছিলাম, সেই অর্ডারটা আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে, বলেছে যে এগারোটার মধ্যে আসবে, সেটা আসতে আসতে প্রায় বারোটা বেজে গিয়েছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।